আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে চলে এসেছি, 100% অরিজিনাল ইম্পোর্ট করা চায়না ফেব্রিকের একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আমি এতটুকু আপনাদেরকে আজকে একটা চ্যালেঞ্জ করে দিব আজকের প্রোডাক্টে। বন্ডেড ফেব্রিকের জ্যাকেট সামিয়া ফ্যাশনই বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা প্রাইজে দিচ্ছে। আপনি মার্কেট যাচাই করে আপনি প্রোডাক্ট পারচেস করেন। আপনি একটা লোক আমার কাছে দেখান যে লোকটা বন্ডেড ফেব্রিকের জ্যাকেট আমাদের থেকে কম প্রাইজে দিচ্ছে। আমাদের যে প্রোডাক্ট আছে আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এক একটা প্রোডাক্টের আমি যদি বলি ওজন হবে এক কেজিরও প্লাস ওয়েট হবে। আপনি আমাদের যে প্রোডাক্ট আছে এইটা আপনি জাস্ট একটু একটু দেখে তারপর হচ্ছে আপনি আমাকে ইনশিওর করেন, তার জন্য স্পেশাল পুরস্কার থাকবে আমাদের পক্ষ থেকে। বন্ডেড ফেব্রিকের জ্যাকেট আমরা আজকে আপনাদেরকে সেরা প্রাইজে দিব। আমি প্রাইসটা আপনাদেরকে উল্লেখ করে দিব। এবং এই প্রোডাক্টটা আজকের দিনে মার্কেটে কিন্তু কোথাও 2000 থেকে 2200 টাকা বা 2500 টাকার নিচে কোথাও বিক্রি হচ্ছে না। আমি যদি একটু দেখাই দিই, অনেক কষ্ট হইতেছে ধরে রাখতে, একটু রাখলাম কাছে, এখানে একটু রেখে দেই। এই দেখেন, আমি জাস্ট একটু আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই দিতেছি। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। ফুল বডি কিন্তু আসলে মেটাল জিপার থাকবে, মেটাল জিপার দেওয়া থাকবে। প্রাডা ব্র্যান্ডের চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এবং আমরা আপনাদেরকে এই প্রোডাক্টের জন্য আমরা হচ্ছে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত আপনাদেরকে সময় দিচ্ছি। প্রোডাক্টটা যদি আপনারা বিক্রি করতে না পারেন 31 তারিখের মধ্যে আমাদেরকে ফেরত দিয়ে দিন। আজকে হচ্ছে কয় তারিখ? 6 তারিখ। তো আপনারা যদি প্রোডাক্টটা অর্ডার করেন 6 তারিখে প্রোডাক্টটা অর্ডার করলে হচ্ছে 7 তারিখের মধ্যে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, 7-8 তারিখের মধ্যে। তো এই 20-25 দিনে কি ভাই একটা প্রোডাক্ট কি আপনি বিক্রি করতে পারবেন না? যা বিক্রি করতে পারবেন করুন, বাকিটা আমাকে ফেরত দিয়ে দিবেন। বন্ডেড ফেব্রিক, চায়না ফেব্রিকের মধ্যে এত দামি একটা প্রোডাক্টে কেউই কিন্তু এই রিস্ক নেবে না যে প্রোডাক্ট দেশে বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে নিব। তো আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, অল বডি হচ্ছে মেটাল জিপার থাকবে এবং প্রোডাক্টটা কিন্তু অনেক ওয়েট থাকবে। এবং বন্ডেড ফেব্রিক যেটা আছে এটা কিন্তু হচ্ছে খুব ভালো স্পান্ডেক্স হয়ে থাকে। এটা কিন্তু অনেক মোটা ফেব্রিক। বন্ডেড ফেব্রিকের মধ্যেও কিন্তু দেখছে একটু পাতলা মোটা ফেব্রিক আছে। আমাদের কাছে যেগুলো পাবেন সবগুলো কিন্তু মোটা ফেব্রিকে থাকবে। আর প্রাইসের কথা বলে দিই, প্রাইস হচ্ছে 1150 টাকা। লার্জ আর এক্সেল দুইটা সাইজ আছে, একবারে এশিয়ান মেজারমেন্টের খুবই বেস্ট একটা সাইজ এটা। আমি যদি একটু আপনাকে বলি, আমার হচ্ছে 38 হচ্ছে 37 38 হচ্ছে আমার ওয়েস্ট। তো আমার হচ্ছে এক্সেলটা খুব পারফেক্টলি লাগে এটা, বা আমার থেকে যারা একটু শরীর স্বাস্থ্য খুব ভালো আছে তাদেরও লাগবে, কারণ এটা কিন্তু অনেক ভালো স্পান্ডেক্স আছে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা প্রাইস পড়তেছে আমাদের ফিক্সড প্রাইস এটা 1150 টাকা। চ্যালেঞ্জ করতেছি, মার্কেটের কোথাও আপনি 1150 টাকায় বন্ডেড ফেব্রিকের জ্যাকেট পাবেন না। চ্যালেঞ্জ করে বলতেছি ভাই, পুরা মার্কেট খুঁজেন, বাংলাদেশে যেসব যেসব জায়গা হচ্ছে সেখানে আপনার বড় বড় জায়গা আছে, তো আপনি সেসব জায়গা খুঁজেন। 1150 টাকা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, জোর করে জোরে চিল্লাই বলতেছি যে 1150 টাকায় শুধুমাত্র Samia Fashion বন্ডেড ফেব্রিকের জ্যাকেট দিচ্ছে, অন্য কোথাও পাবেন না। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই কালারগুলো, জাস্ট এক একটা কালারটা দেখেন না কত চমৎকার চমৎকার কালার। এটা হালকা স্টেপের মধ্যে খুবই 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 চমৎকার একটা জ্যাকেট এটা। এই দেখেন কত সুন্দর একটা জ্যাকেট এটা। এই যে আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে এই প্রোডাক্টটা ভাই খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা। এইখানে যদি একটু আমি দেখাই দিই, এখানে কিন্তু বেশ সুন্দর কিছু হ্যান্ডটেক দিয়ে আছে। এটা স্ক্যান করলে কিন্তু ওদের ওয়েবসাইটেও নিয়ে যাবে। প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে কিন্তু প্রোডাক্টটা তৈরি করা। এবং ইনসাইডে কিন্তু একটা হচ্ছে পকেট আছে, ইনসাইডে পকেট দেওয়া আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটা ভাই আমি আপনাদেরকে বললাম যে এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে প্রায় 1 কেজির মতো ওয়েট আছে, 1 কেজিরও বেশি হবে। অনেকে মনে করতে পারেন যে হালকা জ্যাকেট, এই জন্য আমি বলে দিলাম ওয়েট মেপে মেপে তারপর আপনি হচ্ছে এই জ্যাকেটগুলো নেবেন। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। মার্কেট চ্যালেঞ্জ করতেছি, এই রেটের নিচে কোথাও আপনি পাবেন না 1150 টাকায়। এবং প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন, সেটা হচ্ছে ডিসেম্বরের 31 তারিখের মধ্যে আপনি ফেরত দিতে পারবেন। যদি এবছরে যারা ফেরত দিতে পারবেন না, তারা আমাদেরকে আগামী বছর হচ্ছে নভেম্বরের শুরুতে আপনারা এই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সবগুলো প্রোডাক্টটা কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের অপশন থাকে। তো আজকের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, লার্জ আর এক্সেল সাইজ থাকবে। ভাই একটু রিস্ক নিয়ে নেন না, 1150 টাকা একটা প্রোডাক্ট কি ভাই 1500 টাকা 2000 টাকা বিক্রি করা যায় না? আমার ছোট্ট একটা অনলাইন পেজ আছে যেখানে আমি রিটেল সেল করি, তো ওই পেজে কিন্তু আমার ডেইলি কিন্তু 30 থেকে 40 পিস 50 পিস প্রোডাক্ট যাচ্ছে পার ডে, পার ডে 40-50 পিসের মতো আমার খুচরা বিক্রি হইতেছে। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম খুবই বেস্ট একটা প্রোডাক্ট আপনারা আজকের ভিডিওতে হচ্ছে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এই প্রোডাক্টটা খুবই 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 চমৎকার একটা প্রোডাক্ট। কালার আছে হচ্ছে টোটাল 4টা 5টা কালার আছে, 4টা কালার আপনি তো হচ্ছে আমার কাছে 2 পিস করে নিয়ে নেন না, 8 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন বিক্রি হয় কি হয় না। আমি কথা দিতেছি ভাই, যদি প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে না পারেন, 8 পিস প্রোডাক্ট যদি এই 20-25 দিনের মধ্যে যদি বিক্রি করতে না পারেন, আপনার প্রোডাক্টে আসা যাওয়ার যত খরচ আছে ভাড়া আছে Samia Fashion বহন করবে। এক কথায় বলে দিলাম, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, খুব সুন্দর হচ্ছে 4টা কালার আছে। যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট নিতেছেন ভাই, তাদের কাছে বলবো যে শীতে তো আসলে ভালো কিছু দিতে পারলাম না, এই প্রোডাক্টটা নিয়ে নেন, বলতে হবে যে না Samia Fashion ভালো একটা প্রোডাক্ট দিছে এই শীতে। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ করতেছি, বন্ডেড ফেব্রিকের এই জ্যাকেটের কেউ 1150 টাকা দিতে পারবে না। এতবার বলতেছি বুঝতে পারতেছেন? এই যে প্রোডাক্টের ফেব্রিকটা আছে, এই প্রোডাক্টের ফেব্রিকটা আমাদের আরো প্রায় 3 মাস আগে কেনা ছিল, যে জন্য বর্তমান সময়ের মার্কেটে যে প্রাইসে ফেব্রিকটা বিক্রি হইতেছে তার থেকে প্রায় আমাদের 200-250 টাকা কমে আমাদের হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট পড়ছে। এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এতটা কমে দিতে পারতেছি। আপনি মার্কেট যাচাই করে দেখেন, যে কোনো একজন লোকের হচ্ছে আমাকে ভিডিও হোক বা দোকানে একটা ছবি দিয়েন যে ভাই এই লোকটা বন্ডেড ফেব্রিকের হচ্ছে জ্যাকেট 1150 টাকার নিচে দিচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে, অনলাইন পলি করা আছে, খুব চমৎকার একটা জ্যাকেট। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমাদের কাছে এই বন্ডেড ফেব্রিকের জ্যাকেটটা নিলে এক পিসে 300 থেকে 400 টাকা কমে পাইতেছেন, পাইকারিতেই 300 থেকে 400 টাকা কমে পাইতেছেন। কারণ আমি যেটা আপনাদেরকে বললাম যে ফেব্রিকটা আমাদের অনেক আগে কেনা, প্রায় 2-2.5 মাস আগে হচ্ছে আমাদের ফেব্রিকটা কেনা ছিল। তখন মার্কেটে ফেব্রিকের এটার দাম অনেক কম ছিল এই প্রোডাক্টে। আর এটা কিন্তু অনেক মোটা ফেব্রিক, আপনারা একটু যাচাই বাছাই করে দেখলেই বুঝতে পারবেন যে আমাদের যে প্রোডাক্টটা আছে এটা ওয়েট কতটুকু। আপনারা যাদের কাছে পারচেস করবেন, হোলসেল নেবেন, তাদেরকে বলবেন যে ভাই প্রোডাক্টের ওয়েট কি 1 কেজির মতন হবে?
আমি আপনাদেরকে বলতেছি আপনারা ওয়েট মেপে মেপে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন 1 কেজি করে, যাকে একটা প্রোডাক্ট 1 কেজি আছে কিনা, পুরো 100 কত 110 গ্রাম 20 গ্রাম এরকম হচ্ছে আমাদের ওই প্রোডাক্টটার ইয়ে আছে, ওয়েট থাকবে। তো খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এটা প্রাইস পড়তেছে মাত্র 1150 টাকা। বেস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন দ্রুত অর্ডার করে দেন, যদি বিক্রি করতে না পারেন আমি ফেরত নিয়ে দিব। 31 তারিখের মধ্যে আপনারা ফেরত দিয়ে দেন, আমি ইনশাল্লাহ বিক্রি করে ফেলতে পারবো, আমার সেই ক্যাপাসিটি আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।